কারণ অনলাইনে 2000 3000 টাকা যারা ডগ দিবে, এটাই বলবেন প্রতারক। আগে আপনাদের কাছে টাকা হাতে নেবে। এর বয়স হচ্ছে 2.5 মাস।
এটা
আমরা দর্শকদের প্রায় দেখেন, এটা সেমি পাঞ্চের ছেলে, আমরা সম্পূর্ণ অ্যাডেল মেল ডলফিন।
ত্রিপল করে এটা না, এটা ছেলে না মেয়ে? ওরে বাবা রে, অনেক বড় তো ভাই। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম বিখ্যাত পোষা প্রাণী মার্কেট ঢাকা Katabon. কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান, আপনাদের সুপরিচিত দোকান পিটি বার্ডস 1 23 নম্বর দোকান। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, বিভিন্ন জাতের কুকুর পেয়ে যাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন এদেরকে কীভাবে পালন করতে হয়, কীভাবে যত্ন করতে হয়, অনেক নিয়ম কানুন জানতে পারবেন। আর অনেকেই বিড়াল ক্রয় করে প্রতারিত হয় বা কুকুর ক্রয় করে প্রতারিত হয়। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা প্রতারিত হবেন না। আর সুস্থ বিড়াল কীভাবে, সুস্থ কুকুর কীভাবে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন, সবকিছু ডিটেলস আজকে ভিডিওতে জানানো হবে। তো চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহিত করবেন। তো ভিডিওটি শুরু করার আগে শুরুতেই ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া লোকেশনটা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যালো দর্শক, পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, Katabon, শাহবাগের পাশাপাশি, নিউবাগের থানার পাশাপাশি Katabon, shop number 23, contact number 01711467381।
এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, সবাই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর খোলা থাকে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা যাচাই বাছাই করে বিড়াল কুকুর ক্রয় করবেন। আমরা দেখাবো আজ কি কি ধরনের কুকুর রয়েছে এবং অফার কতটুকু আছে সবকিছু জানাবো। তুই কোনটা দেখাবেন এখন?
দর্শক, প্রথমে দেখাবো আমেরিকান লাসা, লোমের রাজা, ফুল হোয়াইট কালার আমেরিকান লাসা।
লোমের রাজা।
যাদের লোমটা বড় হয়, যারা লোম পছন্দ করেন, কুকুরের মধ্যে লাসা কুকুর কিন্তু ওরা অনেক অ্যাক্টিভ থাকে, অনেক সুন্দর, মানে লোমের রাজা।
এটাকে বিডগ হিসেবে পালন করা হয়?
এটা সম্পূর্ণ বেডে ফেলে পালবেন, গার্ডের জন্য কাজ করবে, রুমের ভেতরে রাখবেন, বাচ্চাদের সাথে রাখতে পারবেন, সোফা সেটে, বেডে সব জায়গায় রাখতে পারবেন।
আচ্ছা, কি খাবার খায় এরা?
এরা নর্মালি এখন খিচুড়ি খায়, যেমন মুরগির মাংস, চাউল, যেমন আলু, মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি পাক খাওয়াতে পারবেন।
কয় টাইম খাবার দিতে হবে এদেরকে?
স্বাভাবিক ছোট বাচ্চাদের 4 টাইম, যখন ওরা বড় হবে 3 থেকে 4 মাস পর হবে তখন ওদের 3 টাইম খাওয়াতে পারবেন।
আলাইকুম কন
যখন ফুল মেচুর হবে তখন 2 টাইমও খাওয়াতে পারবেন।
নাই
কারণ একটা ডগ যখন দর্শক বাচ্চা থেকে 1 বছরে অ্যাডেল হয়, 10 মাস থেকে 1 বছরে ওরা অ্যাডেল হয়, মেচুর হয়।
না হলে কেমন হবো? হইলে তো হইবই,
যখন বড় হবে ওদের স্বাস্থ্য হিসাবে, যখন স্বাস্থ্য কম থাকবে 3 টাইম খাবেন, যখন স্বাস্থ্য গ্রোথ ভালো থাকবে 2 টাইমও খাওয়াতে
হইব সকালে,
এই
পারবেন।
সকালে বেশি না, সকালে তো বেশি
লাসা কুকুর কি পেলে ফুল?
খুবই পেলেবুল, কারণ পেলেবুল যে এমন লাফালাফি মানুষ দর্শক দেখবে।
যখন হইব তখন তো কমই হইব।
দেখেন দর্শক, কুকুর, লাসা কুকুর, ওরা কিন্তু পুরো ভক্ত হয়, প্লেফুল হয়, অ্যাক্টিভ হয়।
এদেরকে ভ্যাকসিন করাতে হয় কত মাস বয়সে?
একটা ডগ স্বাভাবিক বাচ্চা থেকে 3 মাস পরে ওদের ফ্লু ভ্যাকসিন, 4 মাস পরে র্যাবিস, যেমন 6 মাসের ভেতর ভ্যাকসিন অবশ্যই পালন করবেন। 2 মাস পরে ডিওরবিন, যেমন কৃমি ওষুধটা খাওয়াতে পারবেন। খুবই প্লেফুল।
মানুষের কোনো ক্ষতি করে না এরা?
দর্শক, কুকুর কিন্তু বড় ভক্ত হয়, ওরা মানুষের কোনো ক্ষতি করে না, মানুষকে অ্যাডেড করে। যেভাবে ট্রেন আপ করবেন ওইভাবে শেখাবেন, কারণ একটা ডগ ওদের যখন খাওয়া দিবেন, খাওয়ার পরপরই একটা নির্দিষ্ট জায়গায় ছাড়বেন, ওখানে প্রস্রাব পায়খানা করবে, পটি ট্রেন আপ হবে। ছোটো থেকে যেভাবে ট্রেন আপ করবেন, ওদেরকে নাম রাখবেন, ওরা সব ওইভাবে শেখাতে পারবে।
কেমন চাচ্ছেন এটা?
কারণ আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 18,000। ওর বয়স হচ্ছে 3 মাস, ও ছেলে কুকুর, মেল।
আচ্ছা, আমরা তো অনলাইনে দেখি এগুলো 2000, 2500 টাকা, 1000 টাকা সেল করে।
দর্শক সম্পূর্ণ প্রতারক, কারণ অনলাইনে 2000 3000 টাকা যারা ডগ দিবে, এটাই বলবেন প্রতারক। আগে আপনাদের কাছে টাকা হাতে নেবে, কোনো সময় টাকা দিবেন না।
আর
কারণ একটা স্থানীয় দোকান, ভিডিও কলে দেখবেন, একটা প্রতিষ্ঠান দেখবেন, তখন আমরা টাকা দিতে পারবেন, কোনো প্রবলেম।
অনেকেই কমেন্ট বক্সে নাম্বার দিয়ে রাখে যে ভাই এই নাম্বারে ফোন করেন, এই নাম্বারে বিড়াল কুকুর বিক্রি করি, কমেন্টে নাম্বারে ফোন করবেন না,
দর্শক, একটা স্থানীয় মার্কেট Katabon, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট Katabon আমি মনে করি। এই মার্কেটের টাকা দেওয়ার কোনো ভয় নেই, কারণ এটা স্থানীয় দোকান। আর অনলাইনে যারা 2000 3000 টাকা একটা বিড়াল কুকুর দেবে, একটা বিড়াল কুকুর স্বাভাবিক 10-12 হাজার টাকা কেনা লাগে, এটা ভালো কোয়ালিটির ডগ, তা ক্যাট। কিন্তু আপনাকে যখন 3000 4000 টাকার মধ্যে দিবে, মনে করেন সম্পূর্ণ প্রতারক, আপনাদের কাছ থেকে টাকা হাতে নেবে, মোবাইল করে ভাও করে আগে আইডি কার্ডের ফটোকপিও দিবে, কোনো সময় টাকা দিবেন না এদেরকে।
আগে ভিডিও কলে দেখবেন যে লোক ঠিক আছে কিনা।
ভিডিও কলে দেখবেন, স্থানীয় দোকান দেখবেন, বাসা বাড়িতে যাবেন, গিয়ে দেখবেন, কিন্তু টাকা আগে দিবেন না, কারণ টাকা আগে দিলে ধরা খাবেন, এটা মনে রাখবেন।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে 12-18 হাজার চাইলেন।
দর্শক, চ্যানেলের মাধ্যমে যারা আসবে তাদের কিন্তু খালি হাতে ফিরে যাবে না, অবশ্যই কম বাজেটের ক্যাট ডগ কিনতে পারবে, কারণ ওদের অফার যেমন ওদের গিফট আইটেম আছে, এদের খাবার বাটি যেমন বাইরে বেল দিয়ে হাঁটাবেন, এগুলো আমাদের কাছে গিফট হিসেবে নিতে পারবেন। কিন্তু চ্যানেলের মাধ্যমে আসলে কিন্তু আবার কম বাজেটেও ক্যাট ডগ কিনতে পারবেন।
আচ্ছা, আমরা এখন অন্য কুকুর বিড়াল দেখবো।
খুবই কিউট, খুবই অ্যাক্টিভ, লাসা আমেরিকান, লোমের রাজা, কারণ লাসা কুকুর কিন্তু লোম, যাদের লোম বড় কুকুরের দরকার অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে। অবশ্যই আমরা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোম সার্ভিস দিয়ে থাকি, ঢাকার বাইরে যদি হোম সার্ভিস নিতে যান কিন্তু আমাদের ক্যাশ আগে পেড করতে হবে, অবশ্যই আমরা দিতে পারবো। বা কিন্তু দর্শক বেশিরভাগই আমাদের ঘরে ঘরে পালে কুকুর, হ্যাঁ জার্মানি স্পিচ কুকুর, ওদের কালারটা ক্রিম কালার, ওর বয়স হচ্ছে 2.5 মাস, ও হলো ছেলে।
দেখি জার্মানি স্পিচ না?
যারা মেল লাগবে মেল, ফিমেল লাগবে ফিমেল, অবশ্যই দিয়ে থাকি আমরা। আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ভালো একটা ক্যাট ডগ কিনতে পারবেন। দর্শক, পিটি বার্সের দোকানটি কিন্তু অনেক পুরাতন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবসময় ভালো কিছু জানতে হলে আমাদেরকে কল করবেন, নিয়ম কানুন জানবেন, কিভাবে খাওয়াবেন সব কিন্তু জানতে পারবেন। আমাদের কাছ থেকে ক্যাট নিতে পারবেন।
কেমন চাচ্ছেন এটা?
এর বয়স হচ্ছে 2.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 14,000। 14,000 টাকার মধ্যে এই ডগটি নিতে পারবেন, মেল জার্মানি স্পিস,
আচ্ছা, এটা তো বেড ডগ হিসেবে পালন করা হয় না?
সম্পূর্ণ বেডটা হিসেবে পালবেন, বাইরেও পালতে পারবেন, গার্ডের জন্য পালতে পারবেন। সেখানে দেখেন রাস্তা কুকুর ওদের সাথে খেলে, কারণ ডগ যখন দুইটা হয় ওরা কিন্তু বাইরের লোক যখন আসবে ওদেরকে যেভাবে ট্রেন আপ করবে ওভাবে শেখাতে পারবেন, গার্ডের জন্য কাজ করবে,
এরা কেউ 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 কেমন করে?
ভালো ব্যবহার করে।
আচ্ছা,
কারণ একটা ডগ অচেনা লোক আইলে অবশ্যই ডাকবে, সংকেত দিবে। Mix breed calico, mix breed calico, দর্শক জানে না, কারণ মিক্স ব্রিড ক্যালিকো বিড়ালগুলো কিন্তু অনেক সুন্দর কালার।
mix breed.
দেখ
আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে?
1000 টাকা এই ক্যালিকো মিক্স ব্রিড কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না, তো খুবই সুন্দর, খুবই কিউট।
1000 টাকার বিড়াল পাওয়া যাবে। ক্যালিকো জিনিসটা কি একটু বলবেন?
ক্যালিকো এটা পার্সিয়ান প্রজাতির বিড়াল।
আচ্ছা,
ওদের কালারটা যেমন বাই কালার, বিভিন্ন কালার মিক্স কালার হয়। ওদের বাচ্চা যখন দিতে, এই বিড়ালগুলো কিন্তু বিভিন্ন কালার বাচ্চাও দেয়। ক্যালিকো বিড়ালের বাচ্চা হয় বিভিন্ন কালার, কালারফুল বাচ্চাগুলো দেখতে খুবই কিউট। মিক্স ব্রিড মাত্র 2000 টাকা নিতে পারবে দর্শক, 2000 টাকার মধ্যে নিতে পারবে।
2000 টাকা।
এটা সম্পূর্ণ, হ্যাঁ অবশ্যই গিফট আছে, গিফট অবশ্য পেয়ে যাবে, কিন্তু খালি হাতে ফিরে যাবে না।
এই 2000 টাকা বিড়ালের সাথে কি গিফট আছে কিনা?
এখানে ক্যালিকো বিড়াল বেশিরভাগই ফিমেল হয়, মেল হয় না। খুবই সুন্দর, সম্পূর্ণ লিডার ট্রেন আপ করা, নর্মালি ঘরোয়া খাবার খাবে।
দুইটা আছে না? দুইটা আছে।
দুইটা আছে এখানে, যেমন বাচ্চা কুকুর আছে, যেমন মেল ফিমেল। এখন দেখানো হবে দর্শক পার্সিয়ান অ্যাডেল, পার্সিয়ান বিড়াল সেমি পাঞ্চের ত্রিপল কোটে।
ত্রিপল করে এটা না?
দেখেন এটা হবে মেল, ত্রিপল কোট কিন্তু ওদের হাতের উপরে লোম উঠবে।
আচ্ছা,
অনেক দর্শক জানে না, কারণ ত্রিপল কোট বিড়ালগুলা দেখতেও খুবই কিউট,
প্রতিদিন সকালবেলা বিড়ালদেরকে কিভাবে যত্ন করতে হয়?
কত সুন্দর। প্রতিদিন সকালে উঠে বিড়ালদেরকে চোখ পরিষ্কার করবেন। যেমন তাদের বাসায় টিস্যু আছে, দেখেন এই চোখটা ওরা যখন খায় ওদের চোখ দিয়ে পানি আসে। সকালে আসার পরে একটু গরম পানি করে চোখটা পরিষ্কার করে দেবেন, চোখের কোনো এখন কোনো দাগ হবে না। এই অবশ্যই পরিষ্কার রাখবেন। আর খাওয়ার পর পরই ওদের মুখটা টিস্যু, তাদের বাসায় তোয়ালি আছে, তোয়ালি দিয়ে পুষে দেবেন, গামছা দিয়ে পুষে দেবেন, পরিষ্কার। এখন চোখটা কিন্তু পুরো ক্লিন, খুবই সুন্দর।
এটা ছেলে না মেয়ে?
ছেলে, ওর বয়স হচ্ছে 8 মাস, ও মেল।
ছেলে। ভ্যাকসিন করাতে হয় কত মাস বয়সে?
একটা ক্যাট স্বাভাবিক বাচ্চা থেকে 3 মাস পরে ওদের ফ্লু ভ্যাকসিন করবেন, 3 থেকে 4 মাস পরে র্যাবিস রোগ অ্যাটাক করে না, ভাইরাস যেমন ঠান্ডা, জ্বর, টয়লেট খারাপ হয়, অবশ্যই ফ্লু ভ্যাকসিন করে এলে ভালো, একটা নিরাপদ, রোগ মুক্ত থাকে।
ফ্লু ভ্যাকসিনের কাজ কি? আর রেবিস ভ্যাকসিনের?
এই দেখেন কত পেলে ফুল, ও আমার সাথে খেলতে চায়।
রেবিস ভ্যাকসিনের কাজ কি?
র্যাবিসটা যখন ইনফেকশন, হাতে কামড় দেয়, আঁচড় দেয়, ভয়ের ইনফেকশন বিষ হয় না, এদের জন্য র্যাবিস অবশ্যই দিয়ে রাখবেন। প্রতি বছরে একবার ভ্যাকসিন করবেন। ভ্যাকসিন যখন করবেন ওদের কার্ড থাকবে, স্টিকার সহ থাকবে, এটা অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এখন বয়স হলো 8 মাস। আমরা দর্শক চাচ্ছে মাত্র 12,000। 12,000 টাকার মধ্যে নিতে পারবেন।
12,000 টাকা।
এখানে জোড়া আছে, এখানে মেল ফিমেল জোড়া আছে, তারা ফিমেল নেবে ফিমেল আছে। আর দর্শক ক্যাট যখন কিনবেন অবশ্যই ফিমেলগুলো একটু সাইজে ছোট হয়, মেলগুলো একটু বড় হয়।
4010।
সম্পূর্ণ লিটার টেন আপ করা ফিমেল, 11 মাস।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 10,000 টাকা নিতে পারবে। কিন্তু দর্শক যারা জোড়া নিবে, মেল ফিমেল যারা জোড়া নিবে, মাত্র 20,000 টাকা জোড়াটা নিতে পারবে।
হ্যাঁ,
খুবই কিউট, খুবই সুন্দর ফিমেল।
20,000 টাকা। আচ্ছা,
এখন দেখবো ব্ল্যাক পার্সিয়ান। ব্ল্যাক পার্সিয়ান সবাই জানেন, দেখেন খুবই সুন্দর, খুবই কিউট। কারণ এই বিড়ালগুলা কিন্তু দর্শক সবসময় কালো বিড়ালগুলো পাওয়া যায় না।
এটা কি পার্সিয়ান?
পার্সিয়ান মিডিয়াম করে, এখানে মেল আছে সব।
ছেলে না মেয়ে এখানে? মেল।
হ্যাঁ,
আচ্ছা, 4010 তো।
সম্পূর্ণ লিটার ট্র্যাপ করা, পেলেফুল, দেখেন অ্যাক্টিভ। কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই পেলেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে। মাত্র 5,000 টাকা।
কেমন চাচ্ছেন? 5,000 টাকা।
5,000 টাকার মধ্যে মিডিয়াম কোট ব্ল্যাক কালার বিড়াল পার্সিয়ান নিতে পারবেন। লোমগুলো আরও বড় হবে, ওর বয়স হচ্ছে 2 মাস। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, পেলেফুল, অ্যাক্টিভ, মাত্র 5,000। এর মধ্যে ত্রিবল কোট আছে। এর মধ্যে দর্শক দেখেন লং হেয়ার বিড়াল আছে, লং হেয়ার ব্ল্যাক, দেখেন লং হেয়ার বিড়াল কিন্তু দেখতে খুবই সুন্দর, লেজটা মোটা, পশমের রাজা, 3 মাস বয়স।
ব্ল্যাকের মধ্যে না?
আমরা প্রাইস চাচ্ছি মাত্র 7,000।
আচ্ছা, 7,000 টাকা।
7,000 টাকার মধ্যে ব্ল্যাক কালার লং হেয়ার বিড়াল নিতে পারবেন।
আর একটু কম করা যায় না?
দর্শক আমরা সবসময় কম, কারণ পার্সিয়ান বিড়াল 7,000 টাকার মধ্যে কিন্তু আসলে একটা অবাক কাণ্ড, সম্পূর্ণ একটা সুস্থ ক্যাট, পেলেবল ক্যাট। কারণ আমরা সবসময় একটা দর্শকদের দেখানোর চেষ্টা করি, একটা সুস্থ ক্যাট সেল করার জন্য চেষ্টা করি। দেখেন অ্যাক্টিভ, কারণ একটা বিড়াল যখন দর্শক করে যাবেন বাংলাদেশের যে জায়গা থেকে কিনেন, যে কোনো জায়গা থেকে কিনবেন, দেখবেন অ্যাক্টিভ আছে কি, ঠিক মতো খাওয়া দাওয়া করে কি, আগে খাবার রুচি দেখবেন, যখন ও ভালো খাবে অবশ্যই সুস্থ ক্যাট, খুবই অ্যাক্টিভ।
একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করে নিতে হবে?
দেখেন কত সুন্দর, মাত্র 7,000 টাকায় ব্ল্যাক ক্যাট নিতে পারবেন।
আচ্ছা,
ত্রিপল কোটের বিড়াল, লং হেয়ার, আরো সুন্দর বিড়াল আছে।
আর কি কি ধরনের বিড়াল আছে আপনার এখানে?
এখানে হোয়াইট কালার আছে, হোয়াইট কালার আছে, ক্রিম কালার আছে। দেখেন কত অ্যাক্টিভ, কারণ এটা ক্যাট যখন সুস্থ থাকে, আমি সবসময় বলে থাকি অ্যাক্টিভ থাকবে, পেলেফুল থাকবে। এটা হলো লং হেয়ার, হোয়াইট কালারের, পশমটা হাতের ওপর দেয়, সেমি পাঞ্চের ছেলে।
এটা ছেলে না মেয়ে?
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000, মাত্র 12,000।
এটা কি ডল ফেস বলে না পাঁচ ফেস?
এটা সেমি পান,
সেমি পাঁচ। 12,000 চাচ্ছেন না?
মাত্র 12,000টা নিতে পারবেন। Long hair, full white colour, বয়স হচ্ছে 2.5 মাস, ছেলে বিড়াল।
আচ্ছা,
এর মধ্যে আরো কিউট আছে, ক্রিম কালারের, 3 মাস বয়স, এটাও লং হেয়ার, পশম বড় হয়, ডল ফেজে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000।
12,000 টাকা।
12,000 টাকার মধ্যে একটা কিউট সম্পূর্ণ লিটার টেন আপ করা, নর্মালি ফুড আবার যেমন বয়েল চিকেন খায়, মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে। যাদের বিড়ালের পায়খানা টয়লেট যখন খারাপ হবে, অনেক সময় চিন্তিত থাকেন, কাঁচকলার সম্পূর্ণ খোসা সহ বয়েল করবেন। কাঁচকলা বয়েল করে মাংসের লগে মিক্সার করে খাওয়াবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ওদেরকে মাঝে মাঝে স্যালাইন পানি দিবেন, এসএমসি, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সুবিধা অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। দর্শক, আমাদের এখানে কিন্তু ক্যাট আগে কিনতে হবে তা না, আগে দর্শক আসবেন, দেখে শুনে এটা পছন্দ ক্যাট কিনতে পারবেন, এটা সুস্থ ক্যাট কিনতে পারবেন। সবসময় ক্যাট কেনার আগে বাংলাদেশের যে কোনো জায়গায় কিনবেন, অবশ্যই এটা ক্যাট সুস্থ থাকে, পেলেবল থাকে, অ্যাক্টিভ থাকে, সবসময় দেখিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, ও কিন্তু শুয়ে আছে, কিন্তু লাফালাফি ওর।
এটা মিডিয়াম সাইজ না?
হ্যাঁ, মিডিয়াম 2.5 মাস বয়স, ক্রিম কালারটা 3 মাস বয়স, অ্যাক্টিভ, পেলেফুল, লং হেয়ার, খুবই সুন্দর, খুবই কিউট।
আচ্ছা, লং হেয়ার। বড় সাইজের বিড়াল আছে আপনাদের এখানে?
ভাই আমরা এখন দেখাবো বিশাল বড় বিড়াল, বিশাল বড় সাইজ বললে চলে, সম্পূর্ণ অ্যাডেল মেল ডলফেস মেনিগুনের সাইজ বললে চলে।
ওরে বাবা রে, অনেক বড় তো ভাই। এটা কি ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে। আচ্ছা,
ছেলে সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি মাত্র 12,000।
40-10।
বয়স হ্যাঁ, লিটার টেনে পুরা, লিটার বক্স লিটার সবই আছে।
আচ্ছা,
পেলেবুল একটা ক্যাট, বাসার ফ্যামিলির সাথে রাখতে পারবেন। যারা ব্রিডিং এর জন্য বিড়াল নিতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা ভাড়া হিসেবেও আমরা এখান থেকে নিতে পারবেন। এটা হলো মেল বিড়াল, সম্পূর্ণ টেনা পুরা, নর্মালি ফুড হবে, যেমন বয়েল চিকেন খায়, ডেয়ারি ফুড খায়, খুবই সুন্দর ডেয়ারি ফুড খাওয়া, হ্যাঁ ডেয়ারি ফুডও খাওয়াতে পারবেন, দেখতে খুবই কিউট, অ্যাক্টিভ। আমরা এখন দেখবো ginger Persian, ginger Persian brown কালারের।
এগুলো কি ভ্যাকসিন করা আছে নাকি?
হ্যাঁ, বয়স হলো 8 মাস, সেমি পাঞ্চে, লং হেয়ার, ট্রিপল কোটের।
সেমি পাঁচ। আচ্ছা,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000 মাত্র।
12,000 টাকা চাচ্ছেন।
12,000 টাকার মধ্যে কিউট জিঞ্জার ক্যাট নিতে পারবেন।
এদেরকে কোন খাবার খাওয়ানো যায় না?
তেল তৈলাক্ত জিনিস, কারণ তেল জাতীয় খাবার খাওয়ালে ওদের লোম পড়বে। দর্শক, গরমের সিজন এখন আসবে, কিন্তু বিড়ালের লোম মর্নিং হবে, লোম চেঞ্জ হবে, ভয়ের কোনো কারণ নাই। ওদেরকে ভিটামিন দিবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, একটা ভালো কারণ অবশ্যই জানতে পারবেন। আমরা দর্শকের জন্য মাত্র 12,000 টাকা প্রাইস চাচ্ছি। সেমি পাঞ্চের লং হেয়ারের পার্সিয়ান জিঞ্জার, সম্পূর্ণ লেটার টেনা করা, পেলেবুল, দেখতে খুবই সুন্দর।
12,000 টাকা।
শখের জন্য অবশ্যই বাচ্চাদের সাথে পালতে পারবেন, লোমের জন্য পালতে পারবেন, খুবই সুন্দর। কারণ পার্সিয়ান ক্যাট কিন্তু ওরা অলস অলস প্রাণী বললে চলে, শান্ত হয় একেবারে। এর মধ্যে দর্শক আরো কালো কালো বিড়ালের মধ্যে কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না, ফুল ব্ল্যাক।
ব্ল্যাক,
দেখেন ফুল ব্ল্যাক বিড়ালগুলা দেখতে কিন্তু পুরা কুচকুচে কালো। যাদের কালো বিড়াল লাগবে আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
অসাধারণ।
এগুলো লোকাল মিক্স ব্রিড, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
1000 টাকা।
1000 টাকার মধ্যে পুরো কুচকুচে কালো বিড়াল নিতে পারবেন, শখের বিষয়ে পালতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট। বয়স হচ্ছে 2 মাস। নর্মালি ঘরের খাবার খায়, মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত এগুলো খাওয়াতে পারবেন। এর মধ্যে যারা অ্যাডেল বিড়াল নিতে চান, পার্সিয়ান অ্যাডেল হোয়াইট কালারের, বিশাল বড় সাইজ বললে চলে। দেখেন সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। যারা ব্রিডিংয়ের জন্য বিড়াল নিতে চান, ঘরে পালার জন্য, শখের জন্য, মেল বিড়াল অবশ্যই যাদের ফিমেল আছে তারাও নিতে পারবেন।
কেমন চাচ্ছেন এটা?
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000।
10,000 টাকা চাচ্ছেন।
ডলফেজের লং হেয়ারের বিড়াল, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে। এর মধ্যে একটা বাই কালার আছে, বাই কালার পার্সিয়ান, হ্যাঁ দেখতে খুবই সুন্দর, কালারফুল, সেমি পাঞ্চের, অসাধারণ দেখতে, সুন্দর, কিউট, লং হেয়ার, মাত্র 15,000 টাকা নিতে পারবে।
সেমি মাছ। কেমন চাচ্ছেন এটা? 15,000 টাকা।
অবশ্যই পাঞ্চের মতো লাগে বিড়ালটি, কালার বাই লং হেয়ার, বয়স হচ্ছে 6 মাস, সম্পূর্ণ ট্রেন আপ করা লেটার। নর্মালি খাবার বয়স চিকেন খায়, রেড ফুড খায়, এগুলো অবশ্য খাবার পাই আছে। দর্শক, আমরা এই পর্যন্ত দেখার চেষ্টা করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দর্শক, পিটি বার্সে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, Katabon, শপ নম্বর 23, কন্ট্যাক্ট নাম্বার 01711।
1000 টাকার বিড়াল তো দেখার নাই ভাই।
দর্শক, এখানে 1000 টাকার মধ্যে বিড়াল আছে।
আচ্ছা, এই যে 1000 টাকার বিড়াল,
1000 টাকার মধ্যে এখানে কিন্তু বেঙ্গল আছে, ড্র কাটা, মিল্কফিট করে ড্র কাটা, সম্পূর্ণ টাইগারের মতো। এর মধ্যে ক্যালিকো আছে,
এগুলো 1000 টাকা না?
40 দিন মাত্র 1000। 1000 মধ্যে আরও কালার আছে, জিঞ্জার আছে, ব্রাউন কালার আছে, এগুলো 1000 টাকা পিস নিতে পারবে।
এগুলো 1000।
হ্যাঁ, 1000 টাকার মধ্যে কিনতে পারবে, মাত্র 1000 টাকা।
আচ্ছা, এখানে আসতে হলে লোকেশনটা একটু বলে দেন।
দর্শক, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশ সবচেয়ে বড় মার্কেট, শাহবাগের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, ঢাকা, shop number 23, contact number 01711 467381।
01711467381। ধন্যবাদ সবাইকে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক, খোদা হাফেজ।